আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আমাদের জীবনে চলার পথে কখনো কখনো এমন কিছু মুসিবত আসে অনাকাঙ্ক্ষিত, যেটা আমরা কখনো আশা করি নাই, এবং সেই মুসিবত থেকে উদ্ধার হওয়ার জন্য আমরা কোনো পথ খুঁজে পাই না। এমনভাবে বিপদ আঁকড়ে ধরে যে একটা সামাল দিতে গেলে আরও একটা বিপদ চলে আসে, কোনো উপায় পাই না। এমনকি দেয়ালে পিঠ ঠেকে যায়, কাছের বন্ধুগুলো কাছে থাকে না। এমন কঠিন থেকে কঠিন বিপদ যদিও আসে, এমন একটি দোয়া রয়েছে যেই দোয়ার উপর আমল করলে আল্লাহ তাআলা দিয়ে বলতেছেন, আমি আমার মুমিনদেরকে এই বিপদ থেকে উদ্ধার করব। বলছিলাম হজরত ইউনুস আলাইহিস সালামের কথা। হজরত ইউনুস আলাইহিস সালাম যেইভাবে কঠিন বিপদে পড়ে একটি দোয়ার মাধ্যমে আল্লাহর কাছ থেকে মুক্তি পেয়েছিলেন, এবং আল্লাহ তাআলা সেই দোয়াটি এত পছন্দ করলেন, আল্লাহ তাআলা বলেন যে ইউনুস আলাইহিস সালামের মতো আমার অন্য মুমিনরা যারা এইভাবে আমার কাছে পানা চাইবে, দোয়া করবে, আমার কাছে চাইবে বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য, আমি তাদেরকেও এভাবে হেফাজত করব, তাদেরকেও এভাবে আমি বাঁচিয়ে দিব। অতএব এই দোয়াটি আজকে আমরা ইনশাআল্লাহ অবশ্যই শিখব, একিনের সাথে বিশ্বাস রেখে আমল করব। যত কঠিন বিপদে হোক না কেন, দুনিয়ার কেউ পাশে থাকার দরকার নাই, শুধু একটা হাতিয়ার, এই দোয়াটা যদি আপনার থাকে, এই আমলটা যদি আপনার থাকে, এই দুনিয়ার কেউ আপনাকে ঠেকাতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না। ইনশাল্লাহ অবশ্যই বিপদ থেকে উদ্ধার হয়ে আসবো, আল্লাহ সরাসরি হেফাজত করবেন, বিশ্বাস রাখুন বন্ধুগণ। হজরত ইউনুস আলাইহিস সালাম যখন তার কওম থেকে না বলে আল্লাহর আদেশ আসার আগেই তিনি চলে গিয়েছিলেন আল্লাহর অনুমতি ব্যতীত, এবং যখন নদী পাড়ি দেওয়ার জন্য একটি নৌকা কিংবা জাহাজে উঠলেন, তো মাঝ নদীতে নৌকা আর চলে না, জাহাজ অথবা জাহাজে উঠে থাকলে জাহাজ আর চলছে না। এখন বলা বলি হলো, এই নৌকার মধ্যে বা এই জাহাজের মধ্যে এমন কি কেউ আছে যে নাকি তার কওমকে না বলে পালিয়ে চলে আসছে? তখন ইউনুস আলাইহিস সালামকে কোনো একভাবে ধরলেন। আমি সংক্ষিপ্ত বলছি। তো ইউনুস আলাইহিস সালামকে ধরার পর এখন সিদ্ধান্ত হলো যে ইউনুস আলাইহিস সালামকে যদি আমরা ফেলে না দেই তাহলে এই জাহাজ আর সামনে অগ্রসর হবে না। সিদ্ধান্ত এলো ইউনুস আলাইহিস সালামকে ফেলেই দিতে হবে। একটা পর্যায়ে হজরত ইউনুস আলাইহিস সালামকে নদীতে ফেলেই দিল। সেই নদীতে ফেলে দেওয়ার সাথে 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 একটি বড় মাছ ইউনুস আলাইহিস সালামকে খেয়ে ফেললেন। রাতের অন্ধকার, গভীর অন্ধকারে, গভীর সমুদ্রের তলদেশে একটি মাছের পেটে তিনটি অন্ধকারের মধ্যে নিমজ্জিত, যেখানে কোনো সাথী নাই, কোনো বাতি নাই, আলো নাই, একটি মাছের পেটের মধ্যে এত গভীর সমুদ্রে অবস্থান করতেছে। এমন সময় বাঁচা অসম্ভব।
এমনই মুহূর্তে ইউনুস আলাইহিস সালাম নিজের ছোট্ট একটি ভুল, ভুলের কারণে যেটা অনাকাঙ্ক্ষিত হয়ে গেছে, এই ভুলটি বুঝতে পারলেন এবং এটার জন্য আল্লাহর কাছে খুব বিনয়ের সাথে আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলেন। দোয়াটা কি? আল্লাহ আল্লাহ তাআলার কাছে বলতেছেন, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই, তুমি ছাড়া আর কোনো ইলাহ নেই, আর কোনো মাবুদ নেই। এই যে আমি আজকে বিপদে পড়লাম, এই যে আমি কষ্টের মধ্যে পড়ে গেলাম, সেটা আমার ভুলের কারণে, আমার নিজের দোষে আমি এই মুসিবতে পড়েছি। এই জন্য সুবহানাকা, তুমি সম্পূর্ণ পবিত্র, তোমার কোনো দোষ নেই, আমি নিজের জন্য আজকে নিজেই ক্ষতির মধ্যে পড়লাম, এই মুসিবতে পড়লাম। আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি আমার এই ক্ষতি থেকে তুমি পবিত্র, তুমি সম্পূর্ণ পবিত্র, আমি দোষী। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালিমদের অন্তর্ভুক্ত ছিলাম। এভাবে তিনি দোয়া করতে লাগলেন। তার মানে হলো আমার এই বিপদের কারণে, আমার এই মুসিবতের পড়ার পিছনে তোমার কোনো দোষ নেই, তুমি কোনো দায়ী নও, আমি নিজেই দোষী। এবার যখন নিজের দোষ স্বীকার করে বিনয়ের সাথে এভাবে বলতে লাগলেন, আল্লাহ তাআলা দোয়াটি অত্যন্ত পছন্দ করলেন। আল্লাহ তাআলা পরবর্তী অংশে বলেন যে ফাস্তাজাবনা লাহু ওয়ানাজ্জাইনাহু মিনাল গম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। যখন ইউনুস আলাইহিস সালাম এবার ডাকতে লাগলেন, আল্লাহর কাছে এত ভালো লাগলো, এত ভালো লাগলো, আল্লাহ তাআলা তাকে তার ডাকে সাড়া দিয়ে, ইউনুস আলাইহিস সালামের ডাকে সাড়া দিয়ে ইউনুস আলাইহিস সালামকে সেই নদী থেকে, মাছের পেট থেকে বের করে আবার জমিনে আনলেন। এরপর আল্লাহ বলতেছেন যে ইউনুস আলাইহিস সালামের মতো আমার যেই মুমিন বান্দারা এইভাবে দোয়া করবে, আমার কাছে চাইবে, বিপদের মুহূর্তে তাদের অবস্থাটা আমার কাছে তুলে ধরবে, আমার কাছে আশা করবে, ঠিক এমনিভাবে যেমন কি ইউনুসকে তিন অন্ধকারের ভিতর থেকে আবার আলোর পথে নিয়ে আসছি, আমার বান্দাকে, আমার মুমিন বান্দাকে তার সকল মুসিবত কেটে, বিপদ আপদ কেটে তাকে আমি উদ্ধার করব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, গ্যারান্টি দিচ্ছেন, এখানে সন্দেহের কোনো অবকাশ নেই। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন কিতাব, এখানে কোনো সন্দেহ নেই। আল্লাহ যেখানে বলে দিচ্ছেন, আপনার যদি বিশ্বাস রাখতে পারেন, বিশ্বাস অসম্ভব, কখনোই কখনোই আপনার এই চাওয়া, আপনার এই আকাঙ্ক্ষা, আপনার এই উদ্দেশ্য বিফল হবে না। যে উদ্দেশ্যে আপনি এই মুসিবত থেকে বা যে উদ্দেশ্যে আপনি এই দোয়াটি পড়বেন, সে উদ্দেশ্য অবশ্যই আপনার হাসিল হবে। বিশেষ করে মুসিবত অবশ্যই দূর হবে, বিপদ অবশ্যই দূর হবে, স্বপ্ন পূরণ হবে, মনের ইচ্ছা পূরণ হবে, কোনো সন্দেহ নেই। বন্ধুগণ, অনেকেই বলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা হলো একটি ইসমে আজম বলে থাকেন। যাক, আমরা যদি এখলাসের সাথে আমল করতে পারি তাহলে অবশ্যই আমরা ফল পাবো। এখন কথা হলো এই দোয়াটি আমরা একটু বিশুদ্ধভাবে শিখে নেব, বিশুদ্ধভাবে আমরা শিখে নেব এবং বিশুদ্ধভাবে আপনাদের শেখানোর জন্য অর্থ সহকারে আমি বলে বলে একটি স্ক্রিন রেকর্ড আমি এখন দিয়ে দিব, যেখান থেকে আপনারা দেখে কোন জায়গায় টান হবে, কোন জায়গায় গুণা হবে এবং কোন জায়গায় কী অর্থ আসতেছে একটু বুঝে আমল করবেন ইনশাল্লাহ। বেশি সময় লাগবে না, বেশি সময় লাগবে না, কিছুদিন আমল করার পরেই পূর্ণাঙ্গভাবে ফল পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে শিখার তৌফিক দান করুক। চলুন আমরা স্ক্রিন রেকর্ডটি দেখে নেই। প্রিয় বন্ধুগণ, এই হলো আমাদের সেই দোয়াটি। দেখুন, লা, এখানে তিন আলিফ টান দিয়ে পড়তে, চিকন চিহ্ন তিন আলিফ টান, লা, লাম আলিফ জবর লা, ইলাহা, লাম আলিফ জবর লাম খারা জবর লা এক আলিফ টান, ইলাহা, লা ইলাহা। এরপর দেখুন ইল্লা, তিন আলিফ টান হবে, ইল্লা আংতা, হামজা নুন জবর আন, এনে গুণা হবে, আংতা অনিষ্কারের মতো নাকের ভিতর লুকিয়ে গুণা করতে হবে, আংতা ইল্লা আংতা। তো এটার অর্থ হলো লা ইলাহা, কোনো ইলাহ নেই, ইল্লা আংতা, তুমি ছাড়া, মানে আল্লাহ ছাড়া, অর্থাৎ হে আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ নেই। এই যে এটা হলো তুমি ছাড়া কোনো ইলাহ নেই, উল্টা অর্থ আসছে যেখানে তুমি ছাড়া কোনো ইলাহ নেই, লা ইলাহা ইল্লা আংতা, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, সুবহানাকা, তোমার সত্তা পবিত্র, তুমি পবিত্র, সুবহানাকা। হা খারা জবর হা এক আলিফ টান হবে, সুবহানাকা, হা গলা থেকে চাপিয়ে উচ্চারণ করতে হবে, সুবহানাকা। ইন্নি, নিশ্চয়ই আমি, নুন গুণ হবে এবং জের এক আলিফ টান হবে, নুন ইয়াজের নি, ইন্নি, ইন্নি কুংতু, কুংতু, ইন্নি কুংতু মানে নিশ্চয়ই আমি ছিলাম, মিনাজ জালিমিন, জ খারা জবর জ এক আলিফ টান, মিনাজ জ, মিমজের মি নুন জ জবর নাজ, নুন জ কে ধরবে, মিনাজ জালিমিন, মিন তিন আলিফ টান, মিনাজ জালিমিন, অর্থাৎ ইন্নি কুংতু মিনাজ জালিমিন, নিশ্চয়ই আমি জালেমদের অন্তর্ভুক্ত ছিলাম। এক কথায় আমি জালেমদের অন্তর্ভুক্ত ছিলাম, যে তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তোমার সত্তা পবিত্র, নিশ্চয়ই আমি জালেমদের অন্তর্ভুক্ত ছিলাম। নিজের দোষ স্বীকার করে এভাবে যখন আল্লাহর কাছে দোয়া করব ইনশাল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে ফায়দা দিবেন, আমাদেরকে সফল করবেন, আমাদের বিপদগুলো দূর করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। দোয়াটি অবশ্যই শেয়ার করে দেবেন সবের নিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।